দেবতার ঠাঁই। সত্যেন্দ্রনাথ দত্ত। ভিখারি ঘুমায়েছিল মন্দিরের ছায়, সহসা ভাঙিল ঘুম চিৎকার ধ্বনিতে। জাগিয়া চাহিয়া দেখে পূজারি দাঁড়ায়, গালি পাড়ে ক্রোধে যায় ধাইয়া মারিতে। বিস্ময়ে ভিখারি বলে, গোসাই ঠাকুর, বুঝিতে না পারি মোরে কেন দাও গালি? ভিক্ষা মেঙ্গে ফিরিয়াছি সাড়েটি দুপুর, শ্রান্ত বড় তাই হেথা শুয়েছিনু খালি। রুশিয়া পূজারি কহে, চুপ বেটা চোর, নিজ জাতি জ্ঞান না এ দেবতার ঠাঁই। মন্দিরের অভিমুখে পা রাখিয়া তোর এটা হলো আরামের ঠাঁই, কি বালাই। সে বলে, পা লয়ে আমি কোথা বলো যাই, এ জগতে সকলই যে দেবতার ঠাঁই।